বাচ্চারা প্রযুক্তির ব্যবহার করবে, তবে সেটা হবে 100% বাবা মার তত্ত্বাবধানে। বাবা মাকে জানতে হবে আমার বাচ্চা কি দেখছে, কি শিখছে এবং কতক্ষণ সময় ধরে সে প্রযুক্তির ব্যবহার করছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Doctors tv নিয়মিত আয়োজন চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান মা ও শিশু দেখবার জন্য। আজকে আপনাদের সাথে রয়েছি আমি Jannatul Ferdous Mousumi, Shaheed Munsur Ali Medical College. আজকে আমাদের অনুষ্ঠানের আলোচনার বিষয় বাচ্চাদের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। এই বিষয়ে আমাদের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন সহযোগী অধ্যাপিকা, mental health counsellor and relationship coach doctor Nadia Afreen. Ma'am, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের এই ব্যস্ততম সময় এখানে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ Doctors tv কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এরকম সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য।
জি ম্যাম।
আমার মনে হয় এরকম প্রোগ্রামগুলো ডক্টরস এবং পেশেন্টের মাঝে একটা সেতু বন্ধন তৈরি করতে বেশ সাহায্য করবে।
ম্যাম, আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনা বিষয় বাচ্চাদের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। তো ম্যাম, আসলে প্রযুক্তি বলতে আমরা ম্যাম কি বুঝি? জি ম্যাম।
প্রযুক্তি বলতে এখানে আসলে আমরা টেকনোলজি, ইংলিশে আমরা বলি টেকনোলজি। আমাদের এখনকার সময় মেনলি বাচ্চারা যেসব গেজেটে ইউজ টু, যেমন কম্পিউটার্স, ল্যাপটপ, তারপরে হচ্ছে ডিজিটাল ক্যামেরা, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও গেম, ইন্টারনেট, এভরিথিং এই প্রযুক্তির ভিতরে পড়ছে।
জি ম্যাম। ম্যাম, বাচ্চাদের কি প্রযুক্তি আমরা কি ব্যবহার, বাবা মারা কি ব্যবহার করতে দেবেন কিনা বা আমাদের দেয়া উচিত কিনা?
বাচ্চারা প্রযুক্তির ব্যবহার করবে, তবে সেটা হবে 100% বাবা মার তত্ত্বাবধানে। বাবা মাকে জানতে হবে আমার বাচ্চা কি দেখছে, কি শিখছে এবং কতক্ষণ সময় ধরে সে প্রযুক্তির ব্যবহার করছে। এটার একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, যে যেমন আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের মতে বয়স ভেদে একটা সময় নির্ধারণ করা আছে। যেমন একদম ছোট শিশু জন্মের পর থেকে বলা হয়ে থাকে 18 মাস বয়স পর্যন্ত স্ক্রিন টাইম হবে 0, মানে তাকে একেবারেই কোনো গেজেট তার হাতে দেয়া যাবে না।
জি জি ম্যাম।
এরপর আমরা আসি 18 থেকে 24 মাস, তখন সে হাফ অ্যান আওয়ার, মানে 24 আওয়ার্সে একটা দিন, এই দিনের হাফ অ্যান আওয়ার সে গেজেট ইউজ করতে পারবে। এরপর হচ্ছে 2 থেকে 5 বছর বয়স পর্যন্ত একটা বাচ্চাকে 1 ঘন্টা প্রযুক্তি ব্যবহার করতে দেওয়া যেতে পারে। এরপর হচ্ছে আর আমরা 5 থেকে 8 বছর বয়স পর্যন্ত 2 ঘন্টা এবং এরপর 9 বছর বয়স থেকে 18 বছর বয়স পর্যন্ত, মানে শিশু বলে থাকি আমরা 18 বছর বয়স পর্যন্ত, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে যেটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফলো করা হয়, 18 বছর বয়স পর্যন্ত একটা বাচ্চাকে আমরা শিশু বলে থাকি।
জি ম্যাম।
তাহলে 9 থেকে 18 বছর বয়স পর্যন্ত তার প্রয়োজন অনুসারে তাকে ব্যবহার করতে দেয়া যাবে, কিন্তু 100% ওই যে বললাম বাবা মার তত্ত্বাবধানে। বাবা মাকে জানতে হবে আমার বাচ্চা কি দেখছে, কি শিখছে এবং কতক্ষণ দেখছে। এসব মনিটরিংয়ের জন্য বিভিন্ন অ্যাপস আছে, মানে বাবা মা যদি সারাক্ষণ বাসায় নাও থাকে উনি জানতে পারবেন আমার বাচ্চা কতক্ষণ একটা স্ক্রিন দেখছে। বিভিন্ন অ্যাপ আছে, যেমন খুব জনপ্রিয় হচ্ছে গুগল লিঙ্ক, ওটা দিয়ে গুগল ফ্যামিলি লিঙ্ক বলা হয়।
জি ম্যাম।
ওই অ্যাপটা ইনস্টল করে নিলে মা বাবা অফিসে বসেও জানতে পারবে আমার বাচ্চা কতক্ষণ স্ক্রিন টাইম তারা স্ক্রিন সে ইউজ করছে। সে ব্যাপারটা এটা বাচ্চাকে জানিয়ে করতে হবে। বাচ্চাকে না জানিয়ে আমি লুকিয়ে লুকিয়ে দেখবো সে কতক্ষণ ইউজ করছে সেটা না, বাচ্চাকে জানিয়ে আমরা স্ক্রিন টাইম যে তোমার ভালোর জন্য, তুমি এখন অনেক ছোট, নিজের দায়িত্ব নিজে নিতে জানো না, শেখোনি, তাই আমি এই স্ক্রিন টাইম তোমার জন্য একটা মনিটর করব, সেজন্য আমি অ্যাপসটা আমার মোবাইলে ডাউনলোড করেছি।
জি ম্যাম। জি জি ম্যাম, ধন্যবাদ ম্যাম। ম্যাম, বাচ্চারা কি দেখছে এটা বাবা মা কিভাবে নিয়ন্ত্রণ করবে?
আসলে বাচ্চারা কি দেখছে সেগুলো নিয়ন্ত্রণের জন্য বাচ্চাদের কিডস ফ্রেন্ডলি কিছু ব্রাউজার আছে, সেগুলো ইনস্টল করা যেতে পারে। যেমন হচ্ছে পিকলক, ইউটিউব কিডস, তারপরে হচ্ছে কিড সার্ফ, কিড সার্চ, জ্যাক ব্রাউজারগুলো বাচ্চাদেরকে ইউজ করতে উৎসাহিত করা যেতে পারে। মানে এগুলোই থাকবে বাসায়, এর বাইরে তাহলে সে কিছু দেখবে না।
জি ম্যাম।
আরেকটা হয় ফিল্টার করার একটা ওয়ে আছে। আমরা ফিল্টার করা মানে হচ্ছে যে কন্টেন্টগুলো আমি চাচ্ছি আমার বাচ্চা না দেখুক, অ্যাডাল্ট কন্টেন্ট, ভায়োলেন্ট কন্টেন্টগুলো ফিল্টার করে বাদ দেওয়া যায়। এর জন্য কিছু অ্যাপস আছে যেগুলো ইউজ করা যায় এই ফিল্টার করার, যেমন হচ্ছে নেট ন্যানি খুব জনপ্রিয়, এরপরে আছে ব্লক সাইট। এগুলো ইউজ করে আমি যে কন্টেন্টগুলো আমার বাচ্চা দেখবে না সেগুলো আমি চাচ্ছি না দেখুক, সেগুলো আমি ফিল্টার করে বাদ দিতে পারবো। আরেকটা ওয়ে আছে, আমার বাচ্চা যে প্রোগ্রামগুলো খুব বেশি দেখে সেটার আমরা একটা প্লে লিস্ট করে রাখতে পারি ইউটিউবে। কারণ হচ্ছে বাচ্চা যখন ইউটিউব খুলবে অনেক সময় দেখা যায় আমরা একটা প্রোগ্রাম দেখছি, বিভিন্ন প্রোগ্রামের লিঙ্ক চলে আসে, অনেক অ্যাডাল্ট কন্টেন্ট চলে আসে, অনেক ভায়োলেন্ট কন্টেন্ট চলে আসে যেগুলো বাচ্চার জন্য সুইটেবল না।
জি ম্যাম।
তো আমি যদি একটা প্লে লিস্ট করে রাখি তো বাচ্চা শুধু সেগুলোই দেখবে।
জি ম্যাম।
এভাবে আর কি আমরা ব্যাপারটা নিয়ন্ত্রণ করতে পারি।
জি ম্যাম। ম্যাম, আমাদের দর্শকদের অনেকে প্রশ্ন করছেন যে প্রযুক্তির ব্যবহারে বাচ্চারা মানে যেটা দেখবে সেটা আমরা বিধিনিষেধগুলো বাবা মারা কিভাবে বাচ্চাকে বুঝিয়ে বলতে পারি?
ফ্যামিলির সবাই মিলে বসে, একটা ফ্যামিলিতে একটা দুটো বা তিনটা বাচ্চা থাকতে পারে, সাথে বাবা মা, হয়তো দাদা দাদি থাকতে পারে, সবাই মিলে এক টেবিলে বসে ফ্যামিলির জন্য একটা রুলস তৈরি করতে হবে এবং রুলসটা সবাইকে মেনে চলতে হবে, স্পেশালি বাচ্চাদের জন্য। যেমন একটা বাচ্চা, আমি শুরুতেই বলেছি বয়স ভেদে একটা স্ক্রিন টাইম একটা নির্দিষ্ট করা থাকবে, তারা ওই লিমিটেড সময় স্ক্রিন ইউজ করবে। এই স্ক্রিন টাইমের মধ্যে কিন্তু এভরিথিং পড়বে। অনেকে টিভিকে ভেতরে ইনক্লুড করে না, কিন্তু টিভির প্রোগ্রামও এর ভেতরে ইনক্লুড হবে।
জি জি।
TV, computer, laptop, any type of gadget, smartphone, সব কিছু এর ভিতরে ইনক্লুড হবে। সে ওই নির্দিষ্ট সময় শুধু দেখতে পারবে স্ক্রিন। এবং তারপর আরেকটা বিষয় আছে, বাচ্চার হাতে কখনোই স্মার্টফোন দেওয়া যাবে না 18 বছর বয়স হওয়ার আগে।
হুম।
এটা একটা গাইডলাইন দেওয়া আছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে এবং আমেরিকান একাডেমি অফ মানে পেডিয়াট্রিক্স, তারা একটা গাইডলাইন দিয়েছে যে 18 বছরের আগে আমরা কখনোই বাচ্চার হাতে কোনো স্মার্টফোন দিব না। যদি দিতে হয়, সাপোজ একটা টিনেজার বাচ্চা হয়তো একা টিচারের বাসায় পড়তে চাচ্ছে, মার জানতে হবে যে সে কখন কোথায় আছে, তার সিকিউরিটির জন্য ফোন দিতে পারে, নন স্মার্টফোন দিতে পারে বাচ্চার হাতে। আর স্মার্টফোন দিলেও সে বাইরে যতক্ষণ থাকবে হয়তো ইউজ করলো তার সিকিউরিটির জন্য বাসায়, এবং বাসায় আসার পর আবার মার কাছে জমা রাখবে। বাচ্চার হাতে 24 আওয়ার্স কোনোভাবে দেওয়া যাবে না। এবং বাচ্চা যখনই নেট ইউজ করবে বা কোনো গেজেট ইউজ করবে, সেটা অবশ্যই হতে হবে কমন স্পেসে। একটা বাসার লিভিং রুমে হতে পারে, ড্রয়িং রুমে হতে পারে, অথবা ডাইনিং রুমে হবে, কখনো তার বেডরুমে হবে না।
জি।
এবং বেডরুমে সে দরজা লক করে কখনো থাকবে না। এটা not only gadget use করার ব্যাপারে, একটা 18 বছর বয়স পর্যন্ত বাচ্চারা শিশু থাকে, তারপর অ্যাডাল্ট হয়। তো 18 বছর বয়স পর্যন্ত কোনো বাচ্চাকে শুধুমাত্র সে যখন ড্রেস চেঞ্জ করবে দরজা লক করে ড্রেস চেঞ্জ করবে, এছাড়া তার দরজা কখনো লক থাকবে না। সবসময় তার অবশ্যই মা এবং বাবার এক্সেস থাকবে তার রুমে। এতে নিয়ন্ত্রণ করাটা সুবিধা হবে। কেন বাচ্চাকে এটা বুঝিয়ে বলতে হবে। সে হয়তো বলবে স্কুলে আমার অমুক বন্ধু তো দরজা লক করে থাকে, অমুক বন্ধু তো সারাক্ষণ স্মার্টফোন হাতে নিয়ে কাজ করে। তাকে বুঝিয়ে বলতে হবে যে বাবা বা মা, এটা তোমার জন্য ভালো, তুমি এখন অনেক ছোট, তুমি নিজের ভালো বা নিজের খেয়াল রাখতে এখনো শেখোনি, তাই তোমার জন্য এই নিয়মগুলো দরকার আছে, নইলে তোমার পড়ালেখা হ্যাম্পার হবে, তোমার পড়ালেখার সময় নষ্ট হবে। তুমি হয়তো লেখাপড়া করছো, তোমার হাতে একটা স্মার্টফোন, তোমার কিন্তু মন পড়ালেখায় বসবে না, আলটিমেটলি তোমার রেজাল্ট খারাপ হবে। এটা তাকে বুঝিয়ে বলতে হবে যে রুলসগুলো আমি কেন অ্যাপ্লাই করছি। এবং বাচ্চার ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, অনেক সময় সে রুলস ব্রেক করবে, স্বাভাবিক, ওরা তো বাচ্চা, হয়তো সে 1 ঘন্টা তার গেজেট ইউজ করার কথা, সে 2 ঘন্টা ইউজ করলো। তখন যেটা করতে হবে, তাকে বকা দেওয়া, মারধর করা কিছু দরকার নেই, তার কোনো একটা সুযোগ সুবিধা বন্ধ করে দিতে হবে। যেমন সে 1 মাস নেট ইউজ করতে পারবে না, অথবা তাকে হয়তো একটা নির্দিষ্ট পকেট মানি দেওয়া হয়, সে ওই মাসের পকেট মানি পাবে না। এগুলো সব রুলসে লেখা থাকবে। আর তাকে কিছু বলার দরকার নেই, সে জানবে আমি এই ভুলটা করলে আমার এরকম একটা শাস্তি হবে। তাহলে কিন্তু সে ছোটবেলা থেকে এভাবে রুলসের মধ্যে থাকলে সে ওটা মেনে নেবে, তাহলে বাচ্চাদের নিয়ন্ত্রণ করা সুবিধা হবে। আর ফ্যামিলির সবাইকেই, মা বাবাকে স্যাক্রিফাইস করতে হবে বাচ্চার জন্য, কারণ বাবা মাকেও স্ক্রিন টাইম কমাতে হবে। আমার কাছে অনেক পেশেন্ট আসে, বেশিরভাগ টিনেজাররাই আসে বাবা মা সহ। তো তারা অনেকে দেখা যায় যে একদম প্রযুক্তিতে আসক্ত বা সারাক্ষণ ভিডিও গেমস খেলছে, তো অথবা আরও মুভি দেখছে বা যেটাই হোক ইউটিউব ইউজ করছে। তখন আমি বলি যে বাসায় কে কতক্ষণ স্ক্রিন টাইম, কার কতক্ষণ। তো দেখা যায় অনেক সময় বাবার স্ক্রিন টাইম অনেক বেশি, হয়তো সারাদিনে বাবা 10 ঘন্টা দেখছে। তো বাবাদের বিষয়টা এভাবে ওনারা বলেন অনেক সময় যে আমি অফিসে কাজ করি ল্যাপটপে, তো স্ক্রিন টাইমটা কিন্তু সেখানেও কাউন্ট হবে যে অফিসের কাজের পাশাপাশি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াগুলো অন করা থাকে, তাহলে আপনি তো ইউজ করছেন। তো বাসায় এসে বাচ্চার জন্য একটু স্যাক্রিফাইস করতে হবে, বাসায় সিস্টেম থাকতে হবে, রাত সাপোজ 11টা বা 12টার মধ্যে আমরা রাউটার অফ করে দিব, বাসার ওয়াইফাই বন্ধ করে দিতে হবে। আর তাদের বুঝিয়ে বলতে হবে এই যে ইলেকট্রিক ম্যাগনেটিক একটা ফিল্ড তৈরি হয় ওয়াইফাইয়ের জন্য, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, এতে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হতে পারে রেডিয়েশনের জন্য।
জি ম্যাম, রেডিয়েশনের প্রবলেম হয়। জি ম্যাম।
আবার যে মোবাইলও একটা নির্দিষ্ট টাইমে রাতে 11টা আমরা যখন ঘুমোতে যাই বন্ধ করে দেওয়া উচিত। এ কারণে বন্ধ করে দেওয়া উচিত, মোবাইলে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না।
জি ম্যাম।
বাচ্চাদের বুঝিয়ে বলতে হবে, বুঝিয়ে বললে তারা অবশ্যই মানবে।
ম্যাম, প্রযুক্তির ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে?
পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যদি আমি বয়স ভেদে বলি, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে 6 বছর বয়স পর্যন্ত আমি নিজে যে পেশেন্টগুলো বেশি পেয়ে থাকি, স্পিচ ডিলে, মানে কথা বলতে দেরি হচ্ছে বাচ্চাদের।
জি জি
3-4 বছরের একটা বাচ্চার কিন্তু ফুল সেন্টেন্সে কথা বলার কথা, সব কিছু বলতে পারার কথা, কিন্তু আমার কাছে অনেক বাচ্চা আসে 3-4 বছর বয়স, কয়েকটা শব্দ বলছে, কিন্তু বাচ্চা কিন্তু 100% নর্মাল বাচ্চা, সে কথা বলতে দেরি হচ্ছে। কেন দেরি হচ্ছে? তার সাথে বাসায় কেউ কথা বলে না, সেও কারোর সাথে কথা বলে না। তার হাতে একদম 3-4 মাস বয়স থেকে একটা গেজেট ধরিয়ে দেওয়া হয়েছে, একটা হয়তো ট্যাব দিয়ে দেওয়া হয়েছে, সে সেটা দেখে। আমাকে এক মা বলেছিলেন যে ম্যাডাম, আমার বাচ্চা গেজেট হাতে না দিলে, ট্যাব হাতে না দিলে খায় না। তো আমি বলেছি আপনার বাচ্চার হাতে ট্যাবটা প্রথম কে দিয়েছে? সেটা তো আপনিই দিয়েছিলেন, দেওয়া যাবে না। বাচ্চাকে বড় বড় সুন্দর সুন্দর ছবিওয়ালা বইগুলো দেওয়া যেতে পারে, যেগুলো দেখে দেখে সে খুব খুশি হবে। তাকে ইন্ট্রোডিউস করানোরই দরকার নেই এত ছোট একটা বাচ্চাকে গেজেটের সাথে, কোনো প্রয়োজন নাই। কারণ আমি যেটা বলেছি, আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের মতে 18 মাস বয়স পর্যন্ত তো একেবারে দরকারই নেই কোনো বাচ্চার গেজেট হাতে দেওয়ার। পরেও যে খুব বেশি প্রয়োজন তা না, কিন্তু ধীরে ধীরে বাচ্চারা আরেকটু বড় হলে তো এমনিতে ইন্ট্রোডিউস হয়ে যাবে গেজেটের সাথে। তাই বাচ্চাদের এই সময় যে কাজটা করতে হবে, মা বাবা বাচ্চাকে কোলে নিয়ে কথা বলবে, বাসায় অন্যান্য ফ্যামিলি মেম্বার থাকলে তারা বাচ্চার সাথে কন্টিনিউয়াসলি কথা বলবে, তাহলে সে নর্মালি কথা বলতে শিখবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আরেকটা প্রবলেম আমি খুব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ADHD বলা হয়, attention deficit hyper active disorder. আমরা প্রতিটা ওয়ার্ড যদি বিশ্লেষণ করি বুঝতে পারবো। অ্যাটেনশন ডেফিসিট মানে হচ্ছে বাচ্চার অ্যাটেনশনে প্রবলেম। হয়তো সে পড়ালেখা করছে, 3-4 বছরের একটা বাচ্চা মাত্র পড়ালেখা শুরু করে ABCD দিয়ে, সে কনসেন্ট্রেশন দিয়ে 5 মিনিট এক জায়গায় বসতে পারছে না এবং সেখানে সে কনসেন্ট্রেট করতে পারছে না, বসে যে সে মনোযোগ দিয়ে একটা কিছু দেখবে এবং লিখবে, এইটাই অ্যাটেনশন দিতে পারছে না। Attention deficit hyper active disorder. Hyper active মানে অ্যাক্টিভ না, more than active, hyper active, more than active, তার অ্যাক্টিভিটি বেশি হচ্ছে, সে এক জায়গায় স্থির হয়ে 2 মিনিট বসতে পারছে না।
জি ma'am,
এখন আমাদের আবার পার্থক্য বুঝতে হবে অ্যাক্টিভ আর হাইপার অ্যাক্টিভের মধ্যে। অনেক সময় অ্যাক্টিভ বাচ্চাকেও বাবা মা বলে না অনেক বেশি দুষ্ট, হাইপার অ্যাক্টিভ। না, একটা ছোট বাচ্চা তো নর্মালি অ্যাক্টিভ হবে, দুষ্টুমি করবে, কিন্তু সেটা যদি এমন হয় যে সে ওই যে বললাম বসে এক জায়গায়, আপনি হয়তো হ্যাঁ একটা ABCD লিখতে দেওয়া হলো, সে বসে ধৈর্য ধরে সেটা লিখতেই পারছে না, বা তাকে কিছু ব্লকস দেওয়া হলো, তুমি ব্লক দিয়ে একটা বিল্ডিং তৈরি করো, একটা কার তৈরি করো, সেটা সে পারছে না, তখন এইটা হচ্ছে attention deficit hyper active disorder.
মানে স্থির হয়ে থাকছে না।
এটা ডেভেলপ করার এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত প্রযুক্তির ব্যবহার, অতিরিক্ত গেজেট ইউজ। সে স্ক্রিনের যে গেমগুলো তারা খেলে সেখানে কিন্তু সব সময় দেখা যায় গুলি করে মেরে ফেলা হচ্ছে, স্কোর বেড়ে যাচ্ছে। মানে কি গেমসগুলো কিন্তু সব তাই, বাচ্চাদের যে গেমসগুলো একে সে মেরে ফেলছে, তাকে সে মেরে ফেলছে, কার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই জিনিসগুলো বাচ্চাদের ভেতরে এই হাইপার অ্যাক্টিভিটি তৈরি করে, বাচ্চাদের ব্রেনকে মোর দেন অ্যাক্টিভ করে দেয়।
জি ম্যাম, হ্যাঁ,
তো এই জিনিসগুলো বাচ্চার জন্য একেবারেই সুইটেবল না। আরেকটা বিষয় হয় স্লিপ ডিস্টারবেন্স। বাচ্চারা এই যে সারাক্ষণ একটা এক্সট্রা উত্তেজনা তৈরি হয় এই গেমসগুলো দেখতে দেখতে, এই গেমসগুলো খেলতে খেলতে তার ঘুমেরও এতে ব্যাঘাত ঘটে।
জি জি জি
এবং একটা বাচ্চার জন্য ঘুম অত্যন্ত জরুরি। ঘুমের মধ্যে কিন্তু বাচ্চাদের গ্রোথ হয়, ফিজিক্যাল গ্রোথ হয়। একটা বাচ্চা ঠিকমতো ঘুমাতে না পারলে তার ফিজিক্যাল গ্রোথ, মেন্টাল গ্রোথ কোনোটাই ঠিকমতো হবে না।
জি ম্যাম।
এটা তো হলো একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে।
জি
আর একটু বড়দের ক্ষেত্রে এবং টিনেজারদের ক্ষেত্রে, ইভেন অ্যাডাল্টদের ক্ষেত্রেও যে প্রবলেমগুলো হয়, যেমন কম্পিউটার ভিশন সিনড্রোম, একটা নতুন ডিজিজই বলা যায় এটা এখনকার সময়ের জন্য ডিজিজ। কারণ কম্পিউটার ভিশন সিনড্রোম কি, সারাক্ষণ স্ক্রিনের সামনে বসে থাকতে থাকতে ড্রাই আইস হচ্ছে, মানে চোখ শুকনো হয়ে যাচ্ছে, হেডেক হচ্ছে, এগুলোকে কম্পিউটার ভিশন সিনড্রোম বলা হয়।
জি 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 ম্যাম।
আরেকটা আমি একটু আগে বলেছিলাম যে ইলেকট্রোম্যাগনেটিক একটা ফিল্ড তৈরি হয় মোবাইলের কারণে এবং রাউটারের কারণে, ওয়াইফাই রাউটারের কারণে।
জি ম্যাম।
এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মধ্যে সবসময় থাকতে থাকতে এটা আমাদের বডিতে, আমাদের ব্রেইনে, আমাদের হার্টে খুব খারাপ এফেক্ট ফেলছে। দেখা যাচ্ছে যে পালপিটেশন হয়, মানে বুক ধরফর করে, এটা একটা কমন প্রবলেম হয়।
জি ম্যাম।
অনেকে স্লিপ ডিস্টারবেন্স হয়, হেডেক হয়। এই বিষয়গুলো কিন্তু এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের জন্য, যেটা মোবাইল এবং ওয়াইফাইয়ের মাধ্যমে তৈরি হয়। তাই বাসায় একটা নির্দিষ্ট সময় পরে, মানে রাতে 10টা বা 11টা আমরা যখন ঘুমাতে যাই, সব কিছু বন্ধ করে দিতে হবে। সব কিছু বন্ধ করে সাউন্ড স্লিপটা দরকার।
জি ম্যাম।
কারণ দিনের বেলা এখন আমাদের অফিসেও বাবা মার ক্ষেত্রে আমাদের ইউজ করতেই হয় ল্যাপটপ বা বিভিন্ন গ্যাজেট, যেটা আমরা করতে পারি রাতে একটা নির্দিষ্ট সময় বন্ধ করে দিব। তাহলে বাচ্চারা ছোটবেলা থেকে শিখবে যে একটা নির্দিষ্ট সময় পরে আমার এগুলো বন্ধ করে দিতে হবে। এই প্রবলেমগুলো এখন হয়। এছাড়া যেটা হচ্ছে, বাচ্চারা খুব আনসোশ্যাল হয়ে যাচ্ছে। আমি নিজে দেখেছি, ইনফ্যাক্ট আমি ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেছিলাম যে আমি একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম কিছুদিন আগে, ওখানে একই বয়সী 8-10টা বাচ্চা সবার হাতে একটা করে গ্যাজেট, কেউ কারোর সাথে কথাও বলছে না, খেলছেও না। তারা সবাই হয়তো বাবা মার মোবাইল নিয়ে বসে, সবাই একসাথে বসে আছে এবং সবাই আলাদা একটা জগতে আছে, কেউ কারোর সাথে কোনো ইন্টারেকশন হচ্ছে না। এতে কিন্তু এই যে এই জিনিসটা, এটা বাচ্চার জন্য খুব হার্মফুল। তার সমবয়সী বাচ্চাদের সাথে মিশতে হবে।
জি ম্যাম।
সমবয়সী বাচ্চারা এখন একত্রিত হলে এরকম করে, এটাতে কিন্তু তারা খুব আনসোশ্যাল হয়ে যাচ্ছে। এবং আরও বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন টিনেজারদের মধ্যে এখন যেটা দেখা যাচ্ছে, অনেকে খুব অ্যালার্মিং এর ব্যাপারটা পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যাচ্ছে, সারাক্ষণ নেট ইউজ করছে পর্নোগ্রাফিতে। সেজন্য আমি যেটা বললাম, কমন স্পেসে সবসময় ইউজ করতে হবে। আমি যে গ্যাজেট ইউজ করব সেটা বাচ্চাকে কমন স্পেস ইউজ করতে দিতে হবে। এবং অনেক বাচ্চা এই যে ভিডিও গেম, ভায়োলেন্ট ভিডিও গেমগুলো খেলে, কিছুদিন আগে আমাদের দেশেও ব্লু হোয়েল গেম একটা এসেছিল, এটাতে বাচ্চাদের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি বেড়ে গিয়েছিল, অনেকে ট্রাইও করছিল সুইসাইড করার, এবং বাইরের কয়েকটা দেশ কান্ট্রিতে বেশ কয়েকজন সুইসাইড করেছেও।
জি জি করেছে।
তো তার মানে বুঝতে হবে যে এই বিষয়গুলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের ব্রেইনে কতটা এফেক্ট ফেলে। বাচ্চাদের প্রথম যেটা হয় স্লিপ ডিস্টারবেন্স হয়, মানে ঘুমের ব্যাঘাত ঘটে। সেখান থেকে এই গেমসগুলো বা এই পর্নোগ্রাফিগুলো কিন্তু একটা সাময়িক উত্তেজনা তৈরি করে মানুষের মাথায়।
জি জি,
এই উত্তেজনা থেকে স্ট্রেস তৈরি হয়। স্ট্রেস মানে হচ্ছে মানসিক চাপ। তা এই মানসিক চাপ থেকে আমাদের ডিপ্রেশনে চলে যায় মানুষ।
ডিপ্রেশন,
ডিপ্রেশন মানে হচ্ছে বিষণ্ণতা।
বিষণ্ণতা।
এইটাই বাড়তে বাড়তে অনেকে দেখা যায় মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। এই বিষয়গুলো সেজন্য খুব ইম্পর্টেন্ট, এই শুরু থেকে ছোটবেলা থেকে নিয়ন্ত্রণ করা।
ম্যাম, আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন যে কোনো বাচ্চা যদি প্রযুক্তিতে ইন্টারনেট অ্যাডিকশনে আক্রান্ত হয় সেক্ষেত্রে বাবা মায়ের করণীয় কি?
আসলে যখন খুব বাচ্চারা খুব বেশি পরিমাণে অ্যাডিক্টেড হয়ে যায় তখনই কিন্তু বাবা মা আমাদের কাছে নিয়ে আসেন বাচ্চাদের, এবং বেশিরভাগ ক্ষেত্রে টিনেজ বাচ্চাদের নিয়ে আসে। কিন্তু প্রবলেমটা শুরু হয় কিন্তু একদম ছোটবেলা থেকে।
জি ম্যাম।
একদম ছোটবেলা থেকেই নিয়ন্ত্রণ করতে হবে। আমি যে বলেছি একটা রুলস থাকতে হবে বাসায় যেটা সবাই ফলো করবে। বাচ্চাদের বয়স ভেদে ইন্টারনেট ইউজ করার ব্যাপারে একটা লিমিটেশন থাকবে, এটা বাসার সবাইকে মেনে চলতে হবে। এবং যেই রুলসের ব্যাঘাত ঘটাবে তার কোনো একটা সুবিধা বন্ধ করে দিতে হবে, হয়তো সে 15 দিন বা 1 মাস নেট ইউজ করতে পারবে না। এটা খুব ভালো কাজ করে। এছাড়া বাচ্চাদের, আমার কাছে একটা রিসেন্টলি একটা টিনেজ মেয়ে বাচ্চা এসেছিল, 13 বছর বয়স। ওর মা বলছে ও সারাক্ষণ ট্যাব নিয়ে পড়ে থাকে, আগে এমন ছিল না। এই লকডাউনের এফেক্টে তার বোধহয় এরকম হয়েছে, যেটাই হোক সে সারাক্ষণ ট্যাব নিয়ে পড়ে থাকে। তো আমি ওকে বলেছিলাম তুমি এমন করছো কেন? সে আমাকে বলেছে যখন আমার হাতে ট্যাব থাকে, ডক্টর আন্টি, যখন আমার হাতে ট্যাব থাকে আমি লোনলি ফিল করি না, বাকি সময়টা আমি ভীষণ লোনলি ফিল করি।
হুম
তাই যেটা করতে হবে, বাচ্চাদের সময় দিতে হবে, মা বাবাকে সময় দিতে হবে, বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। ফ্যামিলি সবাই মিলে একসাথে বসে কোনো ইনডোর গেমস খেলা যেতে পারে, গার্ডেনিং করা যেতে পারে, বাসার বারান্দায় ছোট ছোট গাছ লাগানো যেতে পারে, বাচ্চার হবি ডেভেলপস করতে হেল্প করা যেতে পারে, বাচ্চার ইন্টারেস্ট যেটাতে, কেউ হয়তো কালচারাল সাইড ইন্টারেস্টেড, গান, নাচ, ছবি আঁকা, অথবা কেউ কেউ খেলাধুলা ইন্টারেস্টেড। এখন অনলাইনে অনেক কোর্স হচ্ছে, সে কোর্সগুলো করা যেতে পারে বাচ্চাদের। এবং দেখা যায় ফ্যামিলির সবাই মিলে কোয়ালিটি টাইম, একসাথে মুভি দেখা, একসাথে বাসার ভেতরে পিকনিক অ্যারেঞ্জ করা, একসাথে বসে গল্প করা। এবং আমি সবসময় সাজেস্ট করি যে একটা মিল একসাথে খেতে হবে। এটা লাঞ্চে সবার পক্ষে সম্ভব হয় না, বাসায় এক একজন এক এক টাইমে আসে। ডিনারটা একসাথে করতে হবে। অনেক ফ্যামিলিতে ডিনারের সময়ও মানুষের হাতে গেজেট থাকে বা টিভি অন থাকে, এটা হবে না, এটা করা যাবে না। ডিনার এক টাইমে সবাই মিলে বসে করতে হবে এবং তখন গল্প করতে হবে। এই জিনিসগুলোতে কিন্তু বাচ্চাদের তখন দেখা যাবে যে মোবাইল ডিপেন্ডেন্সিটা বা গেজেট ডিপেন্ডেন্সিটা তাদের কমে আসবে।
জি ম্যাম,
এবং ছোটবেলা থেকে এটা করতে হবে, ছোটবেলা থেকেই ধীরে ধীরে বাচ্চাকে তৈরি করতে হবে এভাবে। হঠাৎ করে যখন প্রবলেমটা অনেক বড় আকার ধারণ করে তখন এটা সমাধান করতে আসলে তখন ওইটা একটু ডিফিকাল্ট হয়। আর যারা যেমন বললাম খুব ভায়োলেন্ট গেমে আসক্ত হয়ে যায়, যেমন আমার কাছে একটা ছেলে বাচ্চা এসেছিল 15-16 বছর বয়স, সে বলেছে ভিডিও গেম 1-1.5 ঘন্টা না খেলে তো আমি ঘুমাতেই পারি না, আমার মাথা ঝিমঝিম করে। মানে সে এতটা এডিক্টেড, এটাকেই এডিকশন বলে, যে এইটা ছাড়া আমার ঘুম হয় না, তার মানে প্রচণ্ড রকমের এডিক্টেড।
অ্যাডিকশন বলে। জি ম্যাম।
আর তারপর যারা পর্নোগ্রাফিতে এডিক্টেড হয়ে যায় সেটা তো আরও ভয়াবহ। তাই অতটা খারাপ পর্যায়ে যাওয়ার আগেই প্রয়োজনে আপনি কাউন্সিলরের কাছে নিয়ে আসতে পারেন, আমাদের কাছে নিয়ে আসতে পারেন, যাতে একটা ভালো অ্যাডভাইস দেওয়া যায় বাচ্চাকে এবং প্যারেন্টসকে।
ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যটি আমাদেরকে দেওয়ার জন্য এবং এই কোভিড সিচুয়েশনে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ Doctors tv কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার মনে হয় এরকম প্রোগ্রামগুলো ডক্টরস এবং পেশেন্টের মাঝে একটা সুন্দর সেতু বন্ধন তৈরি করতে হেল্প করবে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের অনুষ্ঠান থেকে অনেক উপকৃত হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের Doctors tv র সাথে আছেন এবং থাকবেন। আপনাদের যে কোনো ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা, মতামত ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনারা জানাবেন। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।